জামান মাওলানা লুৎফুর রহমান ফরাইজি।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين الشاكرين.
ওই যে গেছে আর আহে নাই, মনে হয় চলে গেছে।
অধ্যকার রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই রহমতুল্লিল আলামিন কনফারেন্সে উপস্থিত সম্মানিত সভাপতি, বরেণ্য ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের দিন দরদি তৌহিদি জনতা, আমার নির্দিষ্ট আলোচ্য বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কারণে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয়। আমি যেহেতু লম্বা কথা বলার সুযোগ নেই, আমি শুধু শিরোনামগুলো বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসে আসছে, নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের পিতা থেকে, তোমার সন্তান থেকে এবং সমস্ত মানুষ তথা তোমার মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন সবার চেয়ে নবীকে বেশি ভালোবাসবে, নবীকে বেশি মহব্বত করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। আমি মোটামুটি চারটা পয়েন্ট বলে শেষ করব। নবীকে কেন সবচেয়ে বেশি মহব্বত করতে হবে? মানুষ অপরজনকে মহব্বত করে কয়েকটা কারণে, অনেকগুলো কারণ আছে, মৌলিক চারটা কারণ।
হুম, হ্যাঁ,
এর মাঝে একটা কারণ হচ্ছে তার চেহারা সুন্দর, জামালের কারণে।
এটা ছাড়ে নাই।
সুন্দর চেহারার কারণে মানুষ তার এত আশেক হয় নিজের পরিবার।
আরে ইয়ার সাইলেন্ট তো করোই। ভাইকে বলো রিকানেক্ট হয়ে গেছে।
হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে তার আবিয়াতে হাসান বিন সাবিতের মাঝে আসছে, হাসান বিন সাবিত বলতেন, ওয়া আহসান মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমাল মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবিত বলতেন, নবী আপনি এত সুন্দর, আপনি এত সুন্দর, ওয়া আহসান মিনকা লাম তারা কাত্তু আইনি, দুনিয়ার কোন চোখ এত সুন্দর কাউকে দেখেনি। ওয়া আজমাল মিনকা লাম তালিদিন নিসাউ, নবী আপনার মতো এত সুন্দর মানুষ দেখবে কোত্থেকে? কারণ কোন মা এত সুন্দর সন্তান তো জন্মই দেয় না। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, নবী আল্লাহ আপনাকে বানাতে গিয়ে আপনার মাঝে সামান্য পরিমাণ কোনো ত্রুটিও রাখেন নাই। এরপর হাসান বিন সাবিত বলেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, নবী আল্লাহ যেন আপনাকে বানাতে গিয়ে আপনাকে জিজ্ঞেস করে করে আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন বানিয়ে দিয়েছেন।
এই জন্যই শরহ যুরকানিতে আসছে, আম্মা জান আয়েশা বলতেন, নবী আপনি এত সুন্দর, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআতান্না বিল কাত'িল কুলুবি আলা আল্লাযী। আম্মা জান আয়েশা বলতেন, জানি মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য দেখা এরা আপেল কাটতে গিয়ে আঙুল কেটেছে, এরা যদি আমার নবীর চেহারা দেখতো তাহলে কাটতে কাটতে নিজের কলিজা কেটে ফেলে। তো সৌন্দর্যের কারণে যদি কেউ মহব্বতের পাত্র হয়, জামালের কারণে, তো আমাদের নবীর চেয়ে সৌন্দর্য সৌন্দর্যওয়ালা কেউ ছিলেন না। এই জন্য নবীর চেয়ে মহব্বতের পাত্র আর কেউ হতে পারে না। দুই নম্বর মহব্বতের কারণ হয়ে থাকে, দুই নম্বর মহব্বতের কারণ হয়ে থাকে কামাল, তার ভিতর তার ভিতরগত যোগ্যতা, তার অন্তর্নিহিত যোগ্যতার কারণে। আমাদের পূর্ববর্তী আলোচকরা দেখিয়েছেন, আলোচনা করেছেন যে কোন যোগ্যতার মানদণ্ডে নবীকে আপনি যাচাই করবেন। যদি কামালের কারণে কেউ মহব্বতের পাত্র হয়, তো আমাদের নবী যেমন আদর্শ স্বামী ছিলেন, আমাদের নবী একজন আদর্শ ব্যবসায়ী ছিলেন, আমাদের নবী একজন আদর্শ রাষ্ট্রনায়ক ছিলেন, এইভাবে সমগ্র বিষয়ের ক্ষেত্রে যদি কামালের কারণে কেউ মহব্বতের পাত্র হয়, তো আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ মহব্বতের পাত্র কেউ হতে পারে না। নাম্বার তিন, মহব্বতের পাত্র হওয়ার আরেকটা কারণ হলো, কেউ কাউকে মহব্বত করে কেন? ও সে আমার আত্মীয়, আমার বাবা, আমার মা, আমার স্বজন, আমার বন্ধু, আত্মীয়তার কারণে, কারাবতের কারণে মহব্বতের পাত্র হয়। তো কারাবতের কারণে যদি কেউ মহব্বতের পাত্র হয়, এই দৃষ্টিকোণ থেকেও আমাদের নবী সবচেয়ে বেশি মহব্বত পাওয়ার যোগ্য। কারণ হাদিসের মধ্যে আসছে, সুনানে সুনানে আবু দাউদের সুনানে আবু দাউদের পনেরো নম্বর হাদিসে আসছে, নবীজি বলেন, আনা বিমানজিলাতিল ওয়ালিদি, আনা বিমানজিলাতিল ওয়ালিদি উআল্লিমুকুম, আমি উম্মতের জন্য আমি উম্মতের জন্য পিতার মতো, যাদের পিতা যেমন তার সম্পদ মহব্বতের সাথে সন্তানকে শিক্ষা দেয়, তেমন নবী এমন পিতা, তার উম্মতকে তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সকল কিছু এমন ভাবে শিখিয়ে গেছেন। এর মানে নবী আমাদের রুহানি পিতা, জিসমানি পিতা, আমাদের যে পিতা আছেন তাকে যেমন মহব্বত করতে হবে, কিন্তু রুহানি পিতা যার সাথে আমাদের ঈমানের সম্পর্ক, ঈমানের সম্পর্ক সবচেয়ে বড় সম্পর্ক হয়ে থাকে, এই জন্য রুহানি পিতা কারাবত হিসেবেও আমাদের নবী সবচেয়ে বেশি মহব্বতের পাত্র হন। চার নম্বর বলে শেষ করছি, মহব্বতের পাত্র হওয়ার চার নম্বর কারণ হলো ইহসান।
কে?
যে বিপদে কাছে থাকে, যে বিপদে সহযোগিতা করে, মানুষ তাকে বেশি মহব্বত করে, মানুষ তাকে বেশি মহব্বত করে।
ও ইনি পীর সাহেব। হ্যাঁ
যদি ইহসানের কারণে কেউ মহব্বতের পাত্র হয়, তাহলে আমাদের নবীর চেয়ে শেষ শেষ আমাদের নবীর চেয়ে মহব্বতের পাত্র কেউ হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। সারা জীবন এত হাজার মানুষ আমার কইলে হুজুর পীর সাহেব, কোনোদিন দেখি নাই তো।
যদি অনুগ্রহের কারণে কেউ মহব্বতের পাত্র হয়, তো আমাদের নবীর চেয়ে মহব্বতের পাত্র কেউ হতে পারে না। কেন? হাসরের ময়দান, যেই ময়দানে আমার মা আমাকে ভুলে যাবে, আচ্ছা ভুলে গেলে তো ভালো ছিল যে মাজুর মনে করতাম, কিন্তু কোরআন বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই ময়দানে আমার জন্মদাতা বাবা আমাকে দেখে পালিয়ে যাবে, জন্মদাতা মা আমাকে দেখে পালিয়ে যাবে, ভাই পালিয়ে যাবে, স্বজন পালিয়ে যাবে, সবাই যেই ময়দানে পালিয়ে যাবে, ওই ময়দানে আমাদের নবী কেমন মুহসিন হবেন, কেমন মুহসিন হবেন। যেই ময়দানে বাবা আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীরা উম্মত ভুলে যাবে, সব নবীরা উম্মত ভুলে যাবে। আমার শেষ কথা, নবীকে কেন সবচেয়ে বেশি ভালোবাসতে হবে? যেই ময়দানে বাবা আদম বলবে, বাবা আদম বলবে সন্তান ভুলে গিয়া, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আগে আমি, আল্লাহ আগে তুমি আমাকে বাঁচাও। আরে নূহ আলাইহিস সালামের মতো নবী, যিনি সাড়ে নয়শো বছর পর্যন্ত উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে উম্মতের দুয়ারে দুয়ারে ঠোকর খেয়েছেন, ওই নবী পর্যন্ত হাসরের ময়দানে বলতে থাকবেন ইয়া নাফসি, আল্লাহ আগে আমি, আল্লাহ আগে আমাকে বাঁচাও। দাউদ আলাইহিস সালামের মতো নবী উম্মত ভুলে যাবে, যেই ময়দানে মা আমাদেরকে ভুলে যায়, যেই ময়দানে বাবা আমাদেরকে ভুলে যায়, যেই ময়দানে নবীর উম্মত ভুলে যায়, ওই ময়দানে একমাত্র নবী আমাদের নবী, যিনি আল্লাহর আরশের চৌকাঠে নিজের কপাল ঠেকিয়ে আল্লাহকে বলতে থাকবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আয় আল্লাহ আগে আমার উম্মত বাঁচাও, আগে আমার উম্মত বাঁচাও। যদি ইহসানের কারণে, অনুগ্রহের কারণে কেউ ভালোবাসার পাত্র হয়, তো আমাদের নবীর চেয়ে ভালোবাসার পাত্র আর কেউ হতে পারে না। এই জন্য সবার চেয়ে বেশি নবীকে ভালোবাসতে হবে, এমন ভালোবাসতে হবে, এমন ভালোবাসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবী আমাদের কিয়ামতের ময়দানে মা বাবা ভুলে গেলেও আমাদেরকে ভুলবেন না, ওই নবীকে আমরা কি ভুলে যেতে পারি? ভুলে যেতে পারি? সুতরাং ওই নবীর বিরুদ্ধে যারা বিষোদগার করবে, মুফতি মিজানুর রহমান সাঈদী সাহেব ফতোয়া শুনিয়ে দিয়েছেন, কেউ যদি বিষোদগার করে তাহলে তার শাস্তি দিবে রাষ্ট্রপ্রধান। কিন্তু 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 যদি কোনো ব্যক্তি তার হত্যা করে ফেলে তাহলে ইসলামী শরীয়তে তার কোনো শাস্তি নেই। এই জন্য আজকে রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন থেকে আমরা ঘোষণা করছি, সাবধান হয়ে যান। বাংলাদেশে যদি নতুন কোন খাবার সৃষ্টি হয়, যদি কোনো কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কোনো জবানদারি করে, ভারতে কুলাঙ্গারি করেছে, পার পেয়ে গেছে, কিন্তু বাংলার জমিনে যদি কোনো ব্যক্তি কোন জবান দিয়ে নোংরা শব্দ নবীর বিরুদ্ধে উচ্চারিত হয়, আমরা সেই জবানকে টেনে ছিঁড়ে ফেলবো। যদি কোনো হাত দিয়ে নবীর বিরুদ্ধে একটা শব্দ লিখে, ওই হাতকে আমরা ভেঙে দেবো, পরে ফাঁসি হলে ফাঁসি দেবো, যেতে রাজি আছি। আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিশ্বনবীর হাদিসের মর্যাদা বিষয়ে আলোচনা নিয়ে মঞ্চ আহ্বান করছি মুফতি রেজাউল করিম আবরার। মুফতি রেজাউল করিম আবরার।
السلام عليكم ورحمة الله. بسم الله والصلاة والسلام على ذي المجد والمكارم.
আম্মা বা'দ। রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার প্রোগ্রামে লম্বা আলোচনা করার সুযোগ নাই, সময় কম, বড়রা কথা বলবেন। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে আমি একটা কথা এক থেকে দুই মিনিটের ভিতর বলে শেষ করব। সেটা হলো, আপনারা জানেন বিশ্বায়নের এই যুগে ইসলামের অনেক পুরাতন ফিতনা আছে যেগুলো আমাদের বাংলাদেশে আসছে। তার ভিতরে একটা বড় ফিতনা যেটা সামনে আমরা বড়সড়ভাবে মোকাবেলা করতে হবে, সেটা হলো ইনকার হাদিসের ফিতনা, হাদিস অস্বীকারের ফিতনা। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে যারা এগুলো কাজ করছে, যেমন Q R F, Quran research foundation doctor মতিয়ারের, calf আছে ডক্টর আবু সাইদ খানের, যাকে আমাদের শিক্ষা সিলেবাসের ইসলাম শিক্ষা বই সম্পাদনা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। এজন্য আজকে যারা এখানে এসেছেন আমি তাদের কাছে একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আমাদের আকাবিরিন দ্বীনের সব সবাই কাজ করেছেন, ইসলামের যে দিক থেকে যে ফিতনা আসছে সেই ফিতনা যেভাবে মোকাবেলা করা দরকার এভাবে করছেন। বর্তমানে বিশ্বায়নের এই যুগে বাংলাদেশে ইনকার হাদিস, হাদিস অস্বীকারের যে ফিতনা, এটা মোকাবেলা করার জন্য আমরা চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করব। বিশেষ করে আমাদের তালেবুল ইলম ভাইরা যারা আছেন তাদেরকে আমি বলবো এ বিষয়ে আমাদের আকাবিররা প্রচুর লিখেছেন। শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমান হাফিজুল্লাহ তার হুজ্জাত হাদিস আমরা পড়ব, ডক্টর মুস্তাফা সিবাই রাহিমাহুল্লাহ সুন্নাহ ওয়া মাকানাতুহা ফি তাশরীহ ইসলামী পড়ব, ডক্টর আবু শাহবার দিফা আনিস সুন্নাহ আমরা পড়ব, এছাড়া ডক্টর আব্দুল গানি আব্দুল মাজিদের হুজ্জাতুস সুন্নাহ পড়ব। এ ব্যাপারে বিস্তারিত যে বইগুলো আছে এগুলো আমরা পড়ব। এবং আহলে আহলে কোরআন আমি বলছি না, মানে মুনকিরিন হাদিস যে যে প্রসঙ্গগুলোতে অ্যাটাক করে, যেমন তাদের মৌলিক যে অভিযোগ হাদিস লেখা হয়নি, এটার উপর আল্লামা মানাজির হাসান জিলানী রাহিমাহুল্লাহ তাদবীর হাদিস আছে, আব্দুর রশিদ নোমানী রাহিমাহুল্লাহ লেখা আছে। এগুলো আমরা ব্যাপকভাবে সংগ্রহ করে যারা শাস্ত্রজ্ঞ ফন্নি আলেম আছেন তাদের সান্নিধ্যে থেকে আমরা এই ফিতনা মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মাওলানা জুবায়ের আহমেদ, জামাতা মাওলানা মুফতি আমির রহমতুল্লাহ আলাইহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো ভূমিকা ছাড়াই বলতে চাই যে এখানে বড় বড় হাস্তিরা বসা, মূল আলোচক আসলে তারাই যাদের বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন এবং যাদের বক্তব্য শোনার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে, যাদের প্রোগ্রাম নেওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষা করে, তাদেরকে বসিয়ে রেখে আমার মতো নগণ্য আলোচক আসলে আলোচনা করা উচিত না। তাদের উপর অবিচার করা, আপনাদের উপর অবিচার করা। অতএব আমি আমার সময় তাদের জন্য অফ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
যারা আজকের কুইজ এবং প্রবন্ধ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন তারা অনুগ্রহপূর্বক স্টেজের বাম পাশে চলে আসবেন।
এই পর্যায়ে ফাউন্ডেশনকে নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করবে শিল্পী সালাউদ্দিন সাকিব, ওসামা হাবিব, আবদুল্লাহ লাবিব এবং ইমাম শারাফাত।
হ্যাঁ, সারা ছিলেন না, সারা ছিলেন না, ইন্ডিয়া পড়ছিল।
হুম
তাই আমি না করে।
না, বলতে পারি না।
মনে।